এই না হইল জামশেদের ভাই। সাব্বাস দিনার, সাব্বাস।
টাইগারের বোনরে পটাইতে অনেক কষ্ট হইছে ভাবি। প্রথমে তো সে তার ভাইদের না জানায়া আমার লগে প্রেমই করতে রাজি হয় নাই। ওরে এমন অভিনয় করছি, সব সাইজ।
এই টাইগার তোর ভাইজানের ব্যবসা বাণিজ্য বন্ধ কইরা দিতে চাইছে। ওর কত বড় কলিজা, নিজের এলাকা ছাইরা এই এলাকায় আইসে আধিপত্য করতে। ওর কলিজার মধ্যে এমন পার দিবি যাতে একেবারে কাঁপন ধইরা যায়, পারবি না?
ওই টাইগার আমার বাড়িতে এসে আমার উঠানে দাঁড়ায় আমার ধমক দিয়ে গেছিল। ও নাকি আমার মারতে আসেনি, আমার মৃত্যুর দাওয়াত দিতে আসছে। এখন তোরে আমি দুঃখের দাওয়াত দিব, শোকের দাওয়াত দিব, তোরে বরবাদ করে ছেড়ে দিব।
টাইগার যতটা চালাক, ওর বোন তার এক চুলও না। আমারে তো প্রথমে চিনতেই পারে নাই।
পারবো কেমনে? প্রেগনেন্ট মাইয়া লোক, কোন দিকে যাইবো? তুই যেদিকে নিয়ে যাবি সেই দিকে যাইতে সে বাধ্য।
তোর পিছনে আমার যত ইনভেস্ট ছিল সব সাকসেস, একেবারে বাম্পার। সাবাস আমার ভাই, সাবাস।
ওই ময়না পাখিটারে কষ্ট করে এই বাড়িতে নিয়ে আয়। এমন আদর যত্ন দিমু না, জিন্দেগি ভর মনে রাখ।
তুই এত নিচে নেমে গেলি?
হ্যাঁ, নেমে গেছি। সবকিছু কি তোমার কথা মতো হবে নাকি?
তাই বলে প্রেগনেন্ট?
আমি তো তোমার মতো বাঞ্জা নারী না, বিয়ের এত বছরও মা হতে পারোনি।
খুশি তোমার সৎ বোন বলে আজকে তুমি গায়ে হাত তুললা না?
রাশেদ, এটা তুই কি কইতেছস? খুশি একটা বাজে ছেলেরে পছন্দ করছে, ওর বাচ্চার মা হইতে যাইতেছে, তুই বুঝতেছস কি হইতে যাইতেছে?
আমি দিনারে চিনি, দিনারের সাথে আমার কথা হইছে। ওর ভাই খারাপ হইতে পারে, কিন্তু ও তো খারাপ না।
সাপের পেট থেকে সবসময় সাপই হয়, কোনোদিন খরগোশ হইতে দেখছস? ওরা যে কত খারাপ সেটা আমি জানি।
তুমি দেখো নাই, আমরা দেখছি। এক বাপের তিন ভাই বোন, মা না হয় আলাদা, আমগো তো একটা মান ইজ্জত আছে। তুমি তো লেখাপড়া করো নাই, চলো চাচা ভুষাদের সাথে। সমাজ আমরা মুখ দেখাই কেমনে কও? তোমার পরিচয় দিতে পর্যন্ত আমাকে লজ্জা লাগে।
কি বলতেছো তুমি এগুলো রাশেদ? তোমার ভাই তোমাদের বুকে করে মানুষ করছে, এগুলো কথাবার্তা বলতে লজ্জা লাগতেছে না?
কারণ আমাদের ভাই কোনো ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, মেম্বার চেয়ারম্যান না, সে হচ্ছে এলাকার গডফাদার টাইগার। এটা কোনো পরিচয় হলো দেওয়ার মতো?
তোমরা কত বড় অকৃতজ্ঞ।
মুখ সামলায় কথা কও, ওরা আমার ভাই বোন।
তোমার ভাই বোন তোমার চোখের সামনে এত বড় বেইমান হয়ে গেল, আর মানুষের খোঁজ রাখতে যেয়ে নিজের ভাই বোনদের খোঁজ রাখতে পারো না তুমি।
তোমরা যাই বলো, আমি দিনারকে ভালোবাসি, আমি ওর সাথে ওর বাড়িতে চলে যাচ্ছি।
যা তো খুশি, তোর কি ভাইয়ের কথা শুনতে হবে নাকি? ভাই কি আমাদের মতো শিক্ষিত? সে তো প্রাইমারি স্কুলে পাশ করে নাই।
এতক্ষণ একটা সঠিক কথা কইছস। আমি তো তোগো শিক্ষিত ভাই না, আমি তো তোগো ভাই হওয়ার যোগ্যতাই রাখি না।
তোমার যা ইচ্ছা তুমি তাই মনে করো। দিনার কই?
আমি ফোন দিলে চলে আসবে।
যাই গুছগাছ কর, আমি তোরা পৌঁছাই দিব।